আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বিকেলবেলা প্রচুর পরিমাণে রোদ, আর এই রোদের মধ্যে বের হয়ে পড়লাম এলাকার মধ্যে যে বেহাল জালগুলো রয়েছে এগুলোতে কি পরিমাণ মাছ উঠে এটা দেখার জন্য। ইতিমধ্যে অনেকেরই পুকুরগুলো ভেসে গেছে এবং অনেকেরই প্রজেক্টগুলোতে লক্ষ লক্ষ টাকার মাছ বন্যার পানির সাথে খাল বিলে চলে গেছে, আর যেগুলো এখন বেহাল জালের মধ্যে অনেকেই ধরছে। এই বেহাল জালগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ উঠছে এবং মানুষজন আগ্রহের জন্য দাঁড়িয়ে রয়েছে কি মাছ উঠে, অনেকে কেনার জন্য দাঁড়িয়ে রয়েছে এখানে। কিছুক্ষণ থেকে দাঁড়িয়ে থেকে বুঝলাম যে প্রতি 2-1 মিনিট পর পরই বেহাল জালটা টান দেওয়া হয় এবং মাছগুলো আসে কিন্তু ঝাঁকে ঝাঁকে, কোনো সময় ঝাঁকে কম আসে, কোনো ঝাঁকে বেশি আসে, আর এই জন্যই আমরা দেখতে লাগলাম। আমরা চলে আসলাম রামগঞ্জ উপজেলা কাটাখালী ব্রিজের পশ্চিম পাশে যে বেহালটি রয়েছে সেখানে। শুনলাম এই বেহালে নাকি সবচেয়ে বেশি মাছ উঠে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বুঝতে পারলাম এখানে প্রচুর পরিমাণে মাছ উঠছে, আর যে মাছগুলো বেশিরভাগই হচ্ছে পোনা মাছ। তবে এটার খেসারত আমাদেরকে অদূর ভবিষ্যতে দিতে হবে, কারণ হচ্ছে এই পোনা মাছ নষ্ট করার কারণে বড় মাছ কিছুদিন পরেই অনেক দামে আমাদেরকে কিনে খেতে হবে। দীর্ঘদিনে বৃষ্টি বন্যা পরিস্থিতি একটু স্বাভাবিক হওয়ার পর আজকের আকাশটা অনেক সুন্দর এবং স্বচ্ছ পরিবেশে ভালোই লাগছে বিকেলবেলা। যেদিকে যাচ্ছি খালের মধ্যে বেহাল জাল, আর বেহাল জালে প্রচুর পরিমাণে মাছ ধরার দৃশ্যটা চোখে খুবই ভালো লাগে। সচরাচর খাল বিলে এত পরিমাণে মাছ দেখা যায় না। এখন আমরা রয়েছি কামতা বাজারে, আর এই কামতা বাজারে এখানে পাশে একটি বেহাল রয়েছে, যেখানে এসে দেখলাম একই ধরনের চিত্র, প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে আর উৎসুক জনতা মাছ কেনার জন্য রাস্তার পাশে দাঁড়িয়ে ভিড় করছে। আমরাও এসেছিলাম মাছ কিনতে, তবে ছোট মাছ দেখে আর আসলে কিনতে পারলাম না। আজকে দুপুরের পর থেকে ঘুরে ঘুরে দেখলাম যে বিভিন্ন বেহালগুলোতে 5 কেজি থেকে 15 কেজি পর্যন্ত এক এক টানে মাছ এভাবে উঠছে। তো দেখে আসলে ভালোই লাগছে, তবে আসলে অনেকেরই হয়তো বা স্বপ্ন এখানে শেষ হয়ে গেছে।
2000, 2000, 2000, 2000।
মাছগুলো কিভাবে ধরছিলেন ভাই? একটা বিষয় হচ্ছে বাজারের মধ্যে আমরা কিন্তু সবসময় তাজা মাছ পাই না। এই বেহালের মাছগুলো কিন্তু একেবারে তাজা মাছ, এগুলো একদম জিন্দাও রয়েছে, এর মধ্যে প্রচুর পরিমাণে মাছ। এগুলো খেতে আসলে মোটামুটি ভালোই লাগবে, তবে ছোট মাছগুলোর জন্য আসলে আফসোস হচ্ছে বেশি।
কত দিবেন? 1700, 1800, 1800, 1800, 1850, 50, 50, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1950, 50, 50, 50, 1950, 1950, 1950, 1950,
2000, 2000। আমরা 1950 টাকা পর্যন্ত মাছগুলো বলেছিলাম, অবশেষে 2000 টাকা মাছগুলো বিক্রি হয়ে গেছে। তবে এর মধ্যে বড় কিছু মাছ রয়েছে আর ছোট কিছু মাছ রয়েছে। তো এই মাছগুলোই ভালো ছিল, তবে আমরা নিতে পারলাম না। বন্যার পানিতে চারদিকে জলাবদ্ধতা সৃষ্টি হওয়া ইতিমধ্যেই বেহাল অনেকগুলো কেটে দেওয়া হয়েছে, আর কিছু বেহাল জাল এখনও রয়ে গেছে। তবে প্রথম দিকের মতো প্রচুর পরিমাণে মাছ এখন পাওয়া যাচ্ছে না, তুলনামূলক কিছুটা কম পরিমাণে মাছ উঠছে। আজকের মতো এখানে বিদায় নিলাম। পরবর্তী ভিডিও পেতে সবসময় ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।